অনেক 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 ভালো আছো এবং মা বাবার কথা শুনতেছো ঠিক মতো এবং ভালো করে অবশ্যই পড়াশোনা করতেছো। তো আমি তোমাদের কাছে একটা সুন্দর মিষ্টি গান নিয়ে এসেছি। আশা করি তোমাদের আমার এই ছড়া গানটি অবশ্যই ভালো লাগবে এবং যদি ভালো লাগে আমি সামনে তোমাদের জন্য আরও অনেক বেশি ছড়া গান এবং ছোটদের রবীন্দ্র, নজরুল এবং দেশাত্মবোধক গান নিয়ে হাজির হব। তো চলো সাসাগামা পা দিয়ে শুরু করি। সাসা গামা পা ধা পা মা গা রে, বন বিড়ালটা গান যে ধরেছে। সাসা গামা পা ধা পা মা গা রে, বন বিড়ালটা গান যে ধরেছে। তাক ধিন না তের কেতে তাক ধিনাক ধিনাক ধিন, খরগোশটা তবলা বাজায় ইঁদুর বাজায় বিন। হা তাক ধিন না তের কেতে তাক ধিনাক ধিনাক ধিন, খরগোশটা তবলা বাজায় ইঁদুর বাজায় বিন। ভুতুম পেঁচা তানপুরাতে গান যে ধরেছে, ভুতুম পেঁচা তানপুরাতে গান যে ধরেছে, বন বিড়ালটা গান যে ধরেছে। সাসা গামা পা থাপা মাগারে, বন বিড়ালটা গান যে ধরেছে। ভালুক মশাই সেই আসনে শুনতে এসে গান, হঠাৎ করে হাত উঠিয়ে ধরল কষে তান। হা ভালুক মশাই সেই আসনে শুনতে এসে গান, হঠাৎ করে হাত উঠিয়ে ধরল কষে তান। সাসা নিনি ধাধা বাবা গাগা মাগারে, সাসা নিনি ধাধা বাবা গাগা মাগারে, বন বিড়ালটা গান যে ধরেছে। সাসা গামা পা থাপা মাগারে, বন বিড়ালটা গান যে ধরেছে। সাসা গামা পা থাপা মাগারে, বন বিড়ালটা গান যে ধরেছে। তাক ধিন না তের কেতে তাক ধিনাক ধিনাক ধিন, খরগোশটা তবলা বাজায় ইঁদুর বাজায় বিন। ভুতুম পেঁচা তানপুরাতে গান যে ধরেছে, বন বিড়ালটা গান যে ধরেছে। সাসা গামা পা ধা পা মা গা রে, বন বিড়ালটা গান যে ধরেছে। ভালুক মশাই সেই আসনে শুনতে এসে গান, হঠাৎ করে হাত উঠিয়ে ধরল কষে তান। হা, ভালুক মশাই সেই আসনে শুনতে এসে গান, হঠাৎ করে হাত উঠিয়ে ধরল কষে তান। সা সা নি নি ধা ধা পা পা গা গা মা গা রে, বন বিড়ালটা গান যে ধরেছে। সা সা গা মা পা ধা পা মা গা রে, বন বিড়ালটা গান যে ধরেছে। বন বিড়ালটা গান যে ধরেছে। বন বিড়ালটা গান যে ধরেছে। আশা করি তোমাদের গানটা অনেক ভালো লাগছে। এবং আসলে এই গানটা হচ্ছে আমার জীবনের প্রথম ছড়া গান। আমি যখন গানের হাতেখড়ি নিই, তো এই গানটাই প্রথম, আমার গানের যে গুরু ছিলেন তিনি আমাকে এই গানটাই প্রথম, মানে ওনার কাছ থেকে আমি প্রথম রপ্ত করছি। তো আশা করি তোমাদের গানটা একটু হইলেও ভালো লাগছে এবং আমি পরবর্তীতে তোমাদের জন্য আরও মজার মজার ছড়া গান নিয়ে আসব। এবং তোমরা কোন ছড়া গানটা আসলে তোমাদের ভালো লাগে এবং তোমাদের শিখতে ইচ্ছা করে অবশ্যই বলবে, কমেন্ট করবে। আশা করি তোমাদের অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকবে কিন্তু, এবং ঠিকমতো লেখাপড়া করবে। লেখাপড়া ছাড়া কিন্তু আসলে জীবনের কোনো মানই নাই। এবং লেখাপড়ার পাশাপাশি অবশ্যই কোনো না কোনো জিনিস শেখার চেষ্টা করবে। তো সবাই ভালো থাকো, ঠিকমতো খাওয়া দাওয়া করো এবং ঠিকমতো ঘুমাবে, খেলাধুলা করবে। ওকে, টাটা, বাই বাই।